পন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্বের লাইফে পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবে জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরা এই কথা বলে যারা ওখান থেকে বের হয়ে আসে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহর কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নয় সাহায্য করা তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইব্রাহিম আলী ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করে ঠিক মোহাম্মদ সাল্লাহ আলী আসলাম সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বেরোয় চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর তেরো বছর তো ইব্রাহিম আল ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা চেক করে নিয়েন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সূরা সফাতের মধ্যে আসছে সুরা আনা আনআমের মধ্যে আছে তো তিনি দাওয়াত দেনে ভাবে যে ওয়াইসকালা ইব্রাহিম যখন ইব্রাহিম বললেন বিআবিহি ওয়া কওমিহি তার বাবাকে এবং তার قومকে বললেন মা হাযিহি আতমাছিলুল্লাতী আনতুম লাহা আকিফুন তোমরা এইসব কি মূর্তি উপাসনা করো এদের চারপাশে বৃত্তে থাকো কিসব করো তো তারা বলে যে নাখ্যো ব্যা বেল অজেদ না কে দে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শনে এখানে নাই এর দর্শক এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফর্গ করে আসছো ওটা বোয়া আমরা যেটা নতুন একটা মডারেশন দিচ্ছি এটাই ফটে এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপ দাদাদেরকে দেখেছি যে তারা এভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাজাব বাপ দাদা থেকে চলে আসে বুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আস্তফের মতো আমরা আপ চেঞ্জ করাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান আমি মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান মানে গিয়ে বসে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থট গুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসুলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে মানতে পারবেন না অনুসরণ না করে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা এটা অনেক ব্যাপার ব্যাপার গভীর এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অর্থেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রাধী ছড়ানো ঠিক হবে এখন আসলে ইব্রাহিম ও কে কি অ্যান্সার দিচ্ছেন আমরা আমাদের মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তা অফ করতে মূর্তি চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম ও বলছেন যে হ্যাল ইয়েস এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে কেস্তার ধরুন যখন তোমরা একে ডাকো তোমাদের কোনো উপকার আসতে পারে আও ইয়াদুর রুকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আলী ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এভাবেই করতো إبراهيم عليه السلام إنكم أنتم لفي ضلال مبين فأنتم وَإِنَّ مِنْ شِيْعَتِهِ لَا إِذْ جَاءَ رَبَّهُ بِقَلْبٍ سَلِيمٍ إِذْ قَالَ لِأَبِيهِ وَقَوْمِهِ مَاذَا تَعْبُدُونَ؟ فأنتم لا تقومون آلِهَةً دُونَ اللَّهِ تُرِيدُونَ؟ هل অসন্ন কুমির আলাম আল্লাহ রব্বির আলামিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়া দিতে লাগলেন কি তাদের কমের দলিল একটাই ছিল